নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। পুরসা এর অর্থ সুযোগ, পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। আদ্দা এর অর্থ গণনা করা, আদ্দা এর অর্থ গণনা করা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। কাম এর অর্থ কত, কাম এর অর্থ কত। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। হাব্বা এর অর্থ ফিস, অর্থাৎ হাব্বা এর অর্থ ফিস। আমরা বলি এক পিস, দুই পিস, এরকম। হাব্বা এর অর্থ ফিস, ওয়াইট পিস তার মানে এক পিস। হাব্বা এর অর্থ ফিস, পিস এর আরবি হলো হাব্বা, পিস এর আরবি হলো হাব্বা। কাম হাব্বা এর অর্থ কত পিস, কাম হাব্বা এর অর্থ কত পিস, কত পিস এর আরবি হলো কাম হাব্বা, কত পিস এর আরবি হলো কাম হাব্বা। কাম আবগা এর অর্থ কত লাগবে, কাম আবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। কাম আবগা এর অর্থ কত লাগবে, কত লাগবে এর আরবি হলো কাম আবগা। এর কাপ এর অর্থ উঠো, এর কাপ এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাপ। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাপ। ফায়দা এর অর্থ লাভ, ফায়দা এর অর্থ লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। মাসুল এর অর্থ দায়িত্ব, মাসুল এর অর্থ দায়িত্ব। আমরা বলি দায়িত্ব, আরবিতে বলতে হবে মাসুল। আমরা বলি দায়িত্ব, আরবিতে বলতে হবে মাসুল। মাসুল তার মানে দায়িত্ব। আবার একটা নজরে দেখুন, পুরসা এর অর্থ সুযোগ, পুরসা এর অর্থ সুযোগ, সুযোগ এর আরবি হলো পুরসা, সুযোগ এর আরবি হলো পুরসা। আদ্দা এর অর্থ গণনা করা, আদ্দা এর অর্থ গণনা করা। কাম এর অর্থ কত, কাম এর অর্থ কত। হাব্বা এর অর্থ ফিস, হাব্বা এর অর্থ ফিস। কাম হাব্বা এর অর্থ কত ফিস, কাম হাব্বা এর অর্থ কত ফিস। কাম আবগা এর অর্থ কত লাগবে, কাম আবগা এর অর্থ কত লাগবে, কত লাগবে এর আরবি হলো কাম আবগা। এর কাপ এর অর্থ উঠো, এর কাপ এর অর্থ উঠো। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে, কাম আবগা এর অর্থ কত লাগবে। আবার এর কাপ এর অর্থ উঠো, উঠো এর আরবি হলো এর কাপ, উঠো এর আরবি হলো এর কাপ, এর কাপ এর অর্থ উঠো। পায়দা এর অর্থ লাভ, পায়দা এর অর্থ লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা এর অর্থ লাভ, লাভ এর আরবি হলো ফায়দা। মাসুল এর অর্থ দায়িত্ব, মাসুল এর অর্থ দায়িত্ব, দায়িত্ব এর আরবি হলো মাসুল। যখন কোনো কিছুর দায়িত্ব পালন করা হয় আরবিতে বলতে হবে মাসুল, মাসুল তার মানে দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।